খোকসায় জাতীয় শিক্ষা সপ্তাহ 2026 উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুষ্টিয়া খোকসা উপজেলা অডিটোরিয়ামে, মডেল মসজিদ ও প্রাথমিক শিক্ষক সমিতির অডিটোরিয়ামে 8 জানুয়ারি বৃহস্পতিবার সকাল 11 ঘটিকায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে উচ্চাঙ্গ সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, দেশাত্মবোধক গান, নজরুল গীতি, লোকগীতি, হামনাত, উপস্থিত বক্তৃতা, একক অভিনয় সহ বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠিত হয়। এতে উপজেলার প্রায় 50টি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানটি উদ্বোধন করেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে
علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
প্রতিবেশীরা আমাকে বিধবা বিধবা বলতে শুরু করলো। আমি কি করব? আমি নিজে একজন কিশোরী তখন, আমার তো কখনো, আমি মাকে বললাম, "মা, আমি কি করব?" মা বলল, "তুই বের হয়ে যা আমার চোখের সামনে থেকে, তোর জন্য এই সমাজ আমাকে কলঙ্কিত করছে।" কিন্তু আমার কি দোষ? জন্ম মৃত্যু তো আমার হাতে না, সৃষ্টিকর্তার হাতে মা। কেউ আমার কথা শোনেনি, কেউ না।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
পশ্চিমে বন্দনা করি মক্কা কাবা ঘর, উত্তরে বন্দনা করি হিমালয় পর্বত, দক্ষিণে বন্দনা করি বঙ্গোপসাগর।